পশ্চিমবঙ্গ উন্নয়ন দপ্তরের উদ্যোগে ইসলামপুরের নেতাজি সুভাষ মঞ্চ অডিটোরিয়ামে কাজের শুভ সূচনা করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ নারকেল ফাটিয়ে কাজের শুভ সূচনা হয় উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ সহ রাজ্যের মন্ত্রী তথা গোয়ালপুখুরের বিধায়ক গোলাম রব্বানি ইসলামপুরের বিধায়ক আব্দুল করিম চৌধুরী সহ উত্তর দিনাজপুর জেলার জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা ইসলামপুরের মহকুমা শাসক প্রিয়া যাদব সহ ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানায়রাল আগরওয়াল ও উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রকের বিভিন্ন আধিকারিক ইঞ্জিনিয়ারিরা উপস্থিত ছিলেন মন্ত্রী আজ বলেন ইসলামপুরের এই অডিটোরিয়াম চালু হলে সংস্কৃতি প্রেমী মানুষেরা সাধারণ মানুষ উপকৃত হবেন বিধায়ক করিম চৌধুরী বলেন তিনি যথেষ্টই খুশি এই অডিটোরিয়াম পেয়ে অপরদিকে মন্ত্রী উদনগ্রহ বলেন দেড় বছরের সময় সীমা ধার্য করা হয়েছে কাজ শেষের তিনি আরও বলেন আগে শিলা পোতা হতো শিলায় রং চটে যেত আবার একজন এসে নাম লিখতে বর্তমানে এখন কাজ আরম্ভ করা হয় ইসলামপুর ব্লকের বহু চর্চিত দোলঞ্চা নদীর ওপর ডাঙ্গাপাড়া ব্রিজ কেন হচ্ছে না সেই প্রসঙ্গে তিনি বলেন ডিপিআর হয়ে গিয়েছে কিছু কাজ বাকি রয়েছে এলেই ডাঙ্গাপাড়া ব্রিজ ও কাজ করা হবে অপরদিকে রাজ্যের মন্ত্রী তথা গোয়ালপুখুরীর বিধায়ক গোলাম রব্বানি বলেন কেন্দ্রের মন্ত্রী ও সাংসদরা অনেক টাকা বেশি পায় তিনি বলেন তারা কি কাজ করেছেন বিষয়টা বলবো আপনি বলছেন বিষয় হচ্ছে সেখানকার মানুষ বলছে জমি দিয়ে দেওয়া হয়েছে আপনারা বলছেন সেটা হচ্ছে ফাইন্যান্সে জন্য গিয়েছে কিন্তু সাম্প্রতিককালে দেখা গেছে এই যে ভোট বয়কট করার ডাক দিয়েছে যুব সমাজ ওগুলো তো আবেগে এটা একটা আবেগের ব্যাপার অনেক দিন ধরে পড়া এটা বলছে পারছে না খানিকটা খুব হতে দেখাতে পারে কিন্তু ওসব থাকে না ভোট আসলে পরে ওরাই সবার আগে গিয়ে যাদের যেতে তাদেরকে জেতানোর জন্য আরও বেশি করে রাস্তায় নামবে ওগুলো নিয়ে কোনো চিন্তা নেই কাজটা করতে হবে অনেকগুলো উন্নয়নের কাজ হয়েছে বললেন এই যে ব্রিজ সেটা এটা আমি আবারও বললাম এটার একটা ডিটেল করা হয়েছে কত টাকা লাগবে সেটাও ইয়ে হয়েছে যেহেতু আমাদের যতটা একটা তার বাইরে ওটা চলে গেছে সেই জন্য ওটা ফিনান্সে পাঠাতে হবে ফিনান্সে একটু তদবির করে ধরে নিয়ে আসতে হবে যত তাড়াতাড়ি পারা যায় করে হলে পরেই কাজটা আমরা টাকাটা মানে ওরা শুধু আমাদের তো টাকা দেবে না ওরা শুধু স্যাংশনটা দেবে টাকা তো আমরাই খরচ যে নেতাজি সুভাষচন্দ্র কতদিনের মধ্যে কাজ সম্পূর্ণ ওরা দেড় বছর ধরা আছে আজকের থেকে মানে যেদিন ওয়ার্ক ওয়াটার পেয়েছে আজকের থেকে সাত দিন আগে ওয়ার্ক ওয়াটার পেয়েছে সেদিন থেকে দেড় বছর সময় দেওয়া আছে তবে ওরা কাজ করে ভালো আগেই করবে তন্তম্য বিরিচ উদ্বোধন হওয়া কে পুরোপুরি কমপ্লিট তমতম ব্রিজ কতটা গুরুত্বপূর্ণ ছিল বেশ কয়েকটা অঞ্চলের লোকের সুবিধে হলো একটা ব্লকের কয়েকটা জিপি সেই জিপিগুলো বিভিন্ন বিধানসভার মধ্যে ভাগ আছে সেগুলো অনেক মানুষের এখানে একটা আমি একটা আমার একটা রিকোয়েস্ট দাকে আমাদের এমআইসি কে আপনারা অনেকগুলো প্রশ্ন করলেন এগুলো প্রশ্ন যদি এখানকার এমপিকে আর গত মন্ত্রী যে ছিলেন দেবশ্রী রায় চৌধুরী উনি কি কি কাজ করেছেন ওর খাতিয়ানটা জানা দরকার আর কার্তিক পাল কি কি কাজ করে ওর খাতিয়ানটা দরকার এটা দরকার না ওদের স্যার আপনার মধ্যে বলবো আমাদের ইসলামপুরে আর একটা বড় সমস্যা আছে এনপিডিডি থেকে এখানে হচ্ছে শ্মশান যেটা আছে সত্যি শ্মশান তার ইলেকট্রিক চুল্লি হয়েছিল কিন্তু সেই দুটো অকেজো হয়ে গেছে এবং এবার আমি একটা বলি এবার একটা না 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 এবার আমি একটা বলি চুল্লির ক্ষেত্রে একটা সমস্যা আছে চুল্লি হচ্ছে টোয়েন্টি ফোর আওয়ার্স অন থাকতে হবে না হলে পরে আমি হঠাৎ করে একটা ডেড বডি নিয়ে গিয়ে চুল্লিতে দেব আর সেটা পুড়ে যাবে সেটা হয় না টোয়েন্টি ফোর আওয়ার্স ওটা চালাতেই হবে এবং টোয়েন্টি ফোর আওয়ার্স যদি একটা চুল্লি চলে মোটামুটি হাজার পঁচিশেক টাকা ইলেকট্রিকের বিল হয় তার মানে মাসের শেষে ছ লাখ সাত লাখ টাকা আমার আমার তো এই সমস্যা দেখা গেছে যে ছ সাতটা ডেড বডি যদি পার ডে হয় তবে গিয়ে ভায়াবিলিটি থাকবে না হলে ভাবে আমি তো কাউকে মরতে বলতে পারি না যে মরুন আমার যে চল্লিশ টাকা চালু একই সমস্যা এখানেও আছে না না আমি বলছি যে এটা সমস্যা আছে এবার যদি কেউ দায়িত্ব নিয়ে বলে যে না বিদ্যুতের বিলটা আমরা মেটাবো কি হয় না হয় তাহলে কোনো সমস্যা নেই কিন্তু এটা এটার একটা প্রজেক্ট হয়েছিলো সেই প্রজেক্টের মাধ্যমে এটা হয়েছিল কিন্তু তখন এটা অস্বীকার করা যাবে না হয়তো এত ডিপলি এটাকে নিয়ে ভাবা হয়নি কিন্তু মানে ছ সাতটা ডেড বডি যদি আমরা প্রত্যেক দিন সেখানে নিয়ে যাওয়া যায় পাঁচ হাজার টাকা করেও যদি চার্জ করা হয় তিরিশ হাজার টাকা এলে পরে ওখানে দুটো লোক থাকবে তার ইলেকট্রিকের বিল সব মিলিয়ে এটা না হলে টাকাটা আসবে এবার পৌরসভা পৌরসভা যদি বলে যে যা জেড বডি আসুক কোনো ক্ষতি নেই আমরাই চালাবো

কত টাকা লাগবে সেটাও ইয়ে হয়েছে যেহেতু আমাদের যতটা এক্টিয়ার তার বাইরে ওটা চলে গেছে সেই জন্য ওটা ফিনান্সে পাঠাতে হবে ফিনান্সে একটু তদবির করে ধরে নিয়ে আসতে হবে যত তাড়াতাড়ি পারা যায় ওরে হলে পরেই কাজটা আমরা টাকাটা মানে ওরা শুধু আমাদের তো টাকা দেবে না

একটা ব্লকের কয়েকটা জিপি সেই জিপিগুলো বিভিন্ন বিধানসভার মধ্যে ভাগ আছে সেগুলো অনেক মানুষের এখানে এসেছে আমি একটা আমার একটা রিকোয়েস্ট প্রধান দাকে আমাদের এমআইসি কে আপনারা অনেকগুলো প্রশ্ন করলেন এগুলো প্রশ্ন যদি এখানকার এমপি আর গত মন্ত্রী যে ছিলেন দেবশ্রী রায় চৌধুরী উনি কি কি কাজ করছেন ওটা খাতিয়ে আমরা জানার দরকার আর কার্তিক পাল কি কাজ করে ওটা খাতিয়ে আমরা দরকার আমাদের ইসলামপুরে আর একটা বড় সমস্যা আছে এনবিডিডি থেকে এখানে হচ্ছে শ্মশান যেটা আছে সতীপুর শ্মশান তার ইলেকট্রিক চুল্লি হয়েছিল কিন্তু সেই দুটো অকেজো হয়ে গেছে এবং এবার আমি একটা বলি এবার একটা না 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 এবার আমি একটা বলি চুল্লির ক্ষেত্রে একটা সমস্যা আছে চুল্লি হচ্ছে টোয়েন্টি ফোর আওয়ার্স অন থাকতে হবে না হলে পরে আমি হঠাৎ করে একটা ডেড বডি নিয়ে গিয়ে চুল্লিতে দেব আর সেটা পুড়ে যাবে সেটা হয় না টোয়েন্টি ফোর আওয়ার্স ওটা চালাতেই হবে এবং টোয়েন্টি ফোর আওয়ার্স যদি একটা চুল্লি চলে মোটামুটি হাজার পঁচিশ টাকা ইলেকট্রিকের বিল হয় তার মানে মাসের শেষে ছ লাখ সাত লাখ টাকা আমার আমার তো এই সমস্যা দেখা গেছে যে ছ সাতটা ডেড বডি যদি পার ডে হয় তবে গিয়ে ভায়াবিলিটি থাকবে না হলে ভাবে আমি তো আর কাউকে মরতে বলতে পারি না যে মরুন এটার অস্তিত্ব প্রায় না না আমি বলছি যে এটা সমস্যা আছে এবার যদি কেউ দায়িত্ব নিয়ে বলে যে না বিদ্যুতের বিলটা আমরা মেটাবো কি হয় না হয় তাহলে কোনো সমস্যা নেই এই বিষয়টা হচ্ছে যে যখন তৈরি করা হয়েছিল তখন তো এখন যে বডি যায় তখনো সেই পরিমানে ছিল হ্যাঁ এটা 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 একটা প্রজেক্ট হয়েছিল সেই প্রোজেক্টের মাধ্যমে এটা হয়েছিল কিন্তু তখন এটা অস্বীকার করা যাবে না হয়তো এত ডিপলি এটাকে নিয়ে ভাবা হয়নি কিন্তু মানে 66টা ডেড বডি যদি আমরা প্রত্যেক দিন সেখানে নিয়ে যাওয়া যায় পাঁচ হাজার টাকা করেও যদি চার্জ করা হয় তিরিশ হাজার টাকা এলে পরে ওখানে দুটো লোক থাকবে তার ইলেকট্রিকের বিল সব মিলিয়ে এটা না হলে টাকাটা আসবে কোষে পৌরসভা পৌরসভা যদি বলে যে যা জেড বডি আসুক কোনো ক্ষতি নেই আমরাই চালাবো বা কোনো দপ্ত হ্যাঁ সেখানে কি সোলার সিস্টেমের ব্যবস্থা করা যেতে সোলার না